আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। বাংলাদেশকে 29 মিলিয়ন ডলার সহায়তা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু আমেরিকা বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করে দিল? এখানে কি আমাদের মোদি দাদার কোনো পরিকল্পনা আছে, বা ভারতের কোনো চাপে এটা বন্ধ করে দিল কিনা, বা ভারতের পরিকল্পনা এটা বন্ধ করে দিল কিনা, নাকি আমেরিকারই কোনো একটা চালাকি, অথবা আমেরিকা বাংলাদেশকে সহায়তা দিতে চায় না, এই ধরনের কোনো কিছু আছে কিনা, তার বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। আসলে আসল ঘটনা কি, কি কারণে বন্ধ করে দিল সেটা আপনাদেরকে জানাচ্ছি প্রিয় দর্শক। তবে আপনারাও এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মধ্যেও যদি কোনো ধরনের শঙ্কা বা কোনো একটা বিশ্লেষণ থাকে সেটা আপনাদেরকে জানাবেন, আমরা চাইবো সেটাই বিশ্লেষণ করার। তবে এই আমেরিকা বাংলাদেশের যে 29 মিলিয়ন ডলারের সহায়তা, এটা কেন দিতে চেয়েছিল? এটা দিতে চেয়েছিল এই যে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হলো, এরপরে বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের বিভিন্ন সংস্কার কার্যক্রম করার জন্য 29 মিলিয়ন ডলারের সহায়তা দিতে চেয়েছিল আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। জো বাইডেন এটা দিতে চেয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে এই সহায়তাগুলো বন্ধ করে দিল। অর্থাৎ বাংলাদেশকে যে সহায়তা 29 মিলিয়ন ডলারের যে সহায়তা দেওয়ার কথা ছিল সেটা বন্ধ করে দিল। কিন্তু এই যে বাংলাদেশে যেই রোহিঙ্গা আছে, রোহিঙ্গাদেরকে যেই সহায়তা দেই হচ্ছে আমেরিকা, সেটা কিন্তু পুনর্বহাল আছে বা সেটা দিয়ে যাবে আমেরিকা, সেটাই বলেছেন। এখন এই 29 মিলিয়ন ডলার কেন দিল না, মোদির সাথে বৈঠক করার পরেই কেন এটা বাতিল হলো, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক বা হচ্ছে বিচার বিশ্লেষণ আপনারা দেখতে পাবেন প্রিয় দর্শক, অলরেডি দেখা শুরু হয়ে গেছে। তবে আসল ঘটনা যেটা সেটা বলি। আমেরিকার এই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার সাথে সাথে বলেছিল যে আমেরিকার যেই আন্তর্জাতিক সহায়তা আছে, আমেরিকার যে আন্তর্জাতিক বিভিন্ন দেশকে সহায়তা প্রদান করেন, সেই সহায়তা আস্তে আস্তে বন্ধ করে দিবে আমেরিকা। এবং এই দায়িত্ব দিয়েছে আমেরিকার ঘনিষ্ঠ, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ইলন মাস্ককে। ইলন মাস্ককে এই দায়িত্ব দেওয়ার পরে ইলন মাস্ক কি শুরু করেছে? ইলন মাস্ক কিন্তু আমেরিকার নিজের দেশের 9000 সরকারি কর্মচারী কর্মকর্তাকে চাকরি থেকে বরখাস্ত করেছেন। এটা আপনারা এর আগে শুনেছেন, এটা বরখাস্ত শুরু করেছেন এবং আরো করবেন বলে আশা করা হচ্ছে। আর এরপরে এই যে বিভিন্ন দেশকে, বাংলাদেশ সহ ভারত সহ বিভিন্ন দেশকে আন্তর্জাতিক মহলে যেই সহায়তা প্রদান করেন আমেরিকা, সেটা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসছেন। একদম যেটা প্রয়োজনীয় সেটা ছাড়া সহায়তা দিবে না আমেরিকা। এবং এর ব্যাখ্যা দিয়েছেন, যদি এরকম ভাবে আমেরিকা বিভিন্ন দেশকে সহায়তা করতে থাকে তাহলে আমেরিকা এক সময় দেউলিয়া হয়ে যাবে, এটাই মনে করছেন। তবে আমরা কিন্তু মনে করেছিলাম যে ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূসের যে একটা সুসম্পর্ক, ভিডিও কলে কথা বলা, তার সাথে কথা বলা, এই আবার ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট বাংলাদেশে নেওয়া, এইসব বিষয় নিয়ে আমরা মনে করেছিলাম যে বাংলাদেশের দিকে একটা সুদৃষ্টি থাকবে আমেরিকার।
আমেরিকার সুদৃষ্টি থাকবে এবং এই ক্ষেত্রে আমেরিকা যে সহায়তাগুলো দিচ্ছিল সেটা তো দিবেই দিবে, আর বেশি কিছু দিবে। আসলে সেই ঘটনা আর ঘটলো না। অর্থাৎ আমেরিকা এই সহায়তা প্রদান থেকে সরে আসছে, এই শুধু Bangladesh থেকে না, বিভিন্ন দেশ থেকেই। এতে আমরা হয়তো মনে করতে পারি যে ইউনূসের সাথে এত ভালো সম্পর্ক, তাহলে এটা বন্ধ করলো কেন, অথবা মোদির পরিকল্পনা এটা বন্ধ করা হয়েছে না, ভারতকেও যে সহায়তা দেওয়া হতো সেটাও বাতিল করেছে। এতে কোনো রাজনৈতিক বিচার বিশ্লেষণ বা কলাকৌশলে কথা বলার দরকার নেই যে আমেরিকা হয়তো বাংলাদেশকে দেখতে পাচ্ছে না, অথবা এখন থেকেই সবকিছু বন্ধ করে দিবে, অথবা ডক্টর ইউনূস এখন কি করবে, আমেরিকা কূট কৌশল শুরু করেছে ইউনূসকে তাড়ানোর জন্য, অথবা হচ্ছে ভারত পরিকল্পনা করছে বাংলাদেশকে যাতে সহায়তা না দেওয়া হয়, এ ধরনের পরিকল্পনা করছে না, এ ধরনের কোনো কিছুই না। বিষয়টা হচ্ছে আমেরিকার যে বাজেট সহায়তা, সেই বাজেট সহায়তাটা কমাতে চাচ্ছে। আমেরিকার যেই আর্থিক বিষয়টা সেটা দেখার দায়িত্ব দিয়েছেন ইলন মাস্ককে। ইলন মাস্ক আস্তে আস্তে এই বাজেট কমানোর দিকে আসছেন, এই জন্য বিভিন্ন সহায়তাগুলো বন্ধ করছেন। তার মধ্যে Bangladesh পড়েছে। আর বাংলাদেশকে শুধু এটাই বাতিল করেছে, এরপরে যে রোহিঙ্গা যেই ইস্যু নিয়ে যে সহায়তা দেয় সেটা কিন্তু আছে, এছাড়াও আদার্স যে সহায়তাগুলো সেটা আছে। এতে কে পরিকল্পনা করেছে, ইন্ডিয়ার পরিকল্পনা এটা হয়েছে বা হচ্ছে আমেরিকা কুচক্র শুরু করেছে, এই ধরনের কোনো কিছু নয়। প্রিয় দর্শক, এটাই ছিল বর্তমান এই 29 বিলিয়ন ডলার সহায়তা বাতিল করার কারণ। আপনারা যদি এর চেয়ে ভালো কিছু বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সংবাদ বিশ্লেষণের সহায়তা করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।